কোথায় সিগারেট খেয়েছি বলো, বলো কোথায় সিগারেট খেয়েছি, কোথায় সিগারেট খেয়েছি বলো, কবে সিগারেট খেয়েছি, কোথায় সিগারেট খেয়েছি?
আচ্ছা ঠিক ঠিক, अच्छा लग रहा है, ঠিক। নমস্কার, আমি পূজা। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। এখন বাজে দুপুর 12:30টার মতন, কিন্তু 12:30 হলেও পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো বিকেলের মতন। মনে হচ্ছে agra থেকে ছেড়ে চলে যাওয়ার আগে বৃষ্টিটা আমি দেখেই যেতে পারবো। এই বৃষ্টিটা হওয়ার প্রচণ্ড দরকার ছিল, কারণ এই লাস্ট এক সপ্তাহ থেকে না প্রচণ্ড গরম পড়েছে agra তে। প্রত্যেক দিনই ভাবছিলাম যে একটুখানি বৃষ্টি হলে ভালো হয়, বৃষ্টি হলে ভালো হয়, কিন্তু আলটিমেট আজকে মনে হচ্ছে হবে, একটু মেঘ গুড়গুড় করছে, তো দেখা যাক কি হয়। আকাশের অবস্থা দেখো, মানে এই যে এই নিম গাছটা দেখতে পাচ্ছ না, এই নিম গাছটার জন্য আমি যদি একবার হলেও মানে এক মিনিট আগে যদি ঝাড় দিই, উঠোন ঝাড় দিই, আর এক মিনিট পরে যদি ঝড় ওঠে, তাহলে একদম উঠোন শেষ নিম পাতা পড়ে, কি বলবো আর। আর agra তে যে গাছগুলো প্রচুর পরিমাণে আছে সেটা হচ্ছে প্রথমত নিম গাছ। নিম গাছ প্রচুর পরিমাণে আছে, যেদিকে তাকাবে সেদিকেই শুধু নিম গাছ আর হচ্ছে কুল গাছ দেখতে পাওয়া যাবে। আমাদের ওদিকে নিম গাছ প্রচুর আছে, তবে নিম গাছগুলো এতটাও বড় সড়ো নয়, কিন্তু এদিকে নিম গাছগুলো প্রচণ্ড বড় বড়, মানে একদম মোটা মোটা গুড়ি যাকে বলে। শেষমেশ বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে। তো প্রথমে ভাবলাম একবার বৃষ্টিতে ভিজবো, কিন্তু তারপরে ভেবে দেখলাম কয়েকদিন পরে যেহেতু বাড়ি চলে যাব, তার জন্য বৃষ্টিতে ভিজে লাভ নেই। কয়েকদিন আগেই আমি এক পেট ব্যথা থেকে উঠলাম সেরে সুরে, তো এর মধ্যে যদি আবার বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে যাবে, এখানকার জল আবার বাড়ির জল, তো বৃষ্টিতে ভিজে লাভ নেই। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। কালকে আমি বলেছিলাম ভিডিওতে যে একজনের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য আমাকে বলেছিল রাত্রেবেলায় মোমো খাবে। আমি তোমাকে একটা জিনিস দেখাই, দাঁড়াও একবার দেখো শুধু জাস্ট। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো কীর্তিটা দেখো, দেখতে পাচ্ছ? মানে পাগল কত রকমের হয় সেটা তো সবাই মানে পাগলা গারদে গেলেও জানা যায়, আবার পাগলা গারদে না গেলেও জানা যায়। এই পাগলাটাকে দেখো একবার, কি বলবো বলো, কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই। ওঠা। হ্যাঁ, এখন যাচ্ছি বাজারে, বাজার করতে। সবজি বাজার একদম কিছু নেই, তার জন্য আমি যন্ত্রপাতি নিয়ে একদম রেডি হয়ে গিয়েছি। তাহলে চলো বাজারে গিয়ে একদম দেখা হচ্ছে, টাটা।
যেহেতু বৃষ্টির পরে পরে আমরা বেরিয়েছিলাম, তার জন্য সদরটাকে আজ অসম্ভব সুন্দর লাগছিল। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল, দারুণ। সবজি বাজার টাজার করে আমরা গেছিলাম সদরে। ভাবলাম কয়েকদিন পরে যখন চলেই যাব, আবার কবে আসতে পারবো কি না জানি না, আদেও আসবো কি না agra তে। তাই চলো একবার শেষ দিনের মতন একবার ঘুরেই আসি। তো আমরা সদরের মেন যেখানে গেছিলাম চাটগলিতে, এটা হচ্ছে সদরের চাটগলি। এখানে হেন কোনো খাবার নেই যেটা পাওয়া যায় না, কিন্তু সাধারণের তুলনায় একটু দামটা ভালোই বেশি। তো তার জন্য যারা এখানকার স্থানীয় বাসিন্দা তারা চেষ্টা করে আরেকটা মার্কেট আছে সাহা মার্কেট, সেখানে যায়।
कौन सा चाहिए?
আর আজকে আমরা বাজারে গিয়ে, মানে বাজার বলছি সদর মার্কেটে গিয়ে একটা চাট খেয়েছিলাম, বাস্কেট চাট, অসাধারণ লেগেছে, বিশ্বাস করো অসাধারণ।
ये वाला चाहिए? ये वाला चाहिए? ठीक है, ले लो। खुश हो आप? अच्छा लग रहा है? ठीक, दे दो, ये वाला दे दो।
তারপর যখন চলে আসছিলাম তো পিছন থেকে দেখলাম একজন ডাকছে, তাকিয়ে দেখলাম একটা বাচ্চা মেয়ে, ওর হাতে অনেক কটা বেলুন ছিল।
हाँ ले लूँगी मैंने, ले लूँ? हाँ ले लूँ? अच्छा ठीक ठीक।
সে বারবার বলছিল আমাকে একটা লাইট জ্বালা যেই গাড়িগুলো পাওয়া যায় এগুলো কিনে দেয়, এ দেখো সবুজ রঙের এটা, তো বারবার বলছিল। তো আমি বললাম ঠিক আছে চলো কিনে দিই। আর কেন জানি না ওকে দেখে আজকে আমার চোখটা পুরো আটকে গেছিলো, বিশ্বাস করো। তারপর বাড়ি ফিরে আসার পথে যতবার ওর কথাটা মনে এসেছে ততবারই কেন জানি না মনে হয়েছে মুখটা বারবার আমাদের বাড়ির অন্তরার মতন। হয়তো নাও হতে পারে, এটা আমার ভ্রম হতে পারে, কিন্তু আমার যেন কোথাও একটা মনে হয়েছে যে মুখটা ওর মতন। সে যাই হোক, ও যেটা চেয়েছিল সেটাও হাতে পেয়ে যে খুব খুশি হয়েছে, এটাতেই আমি খুশি। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন হলো জানি। আর আজকের মতন টাটা। ভিডিওটা কেমন লাগলো জানিও, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। শুভরাত্রি, সবাই ভালো থেকো। আবার পরের দিন আসবো নতুন একটা ভিডিও নিয়ে।